আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আজকে আবার আপনাদের জন্য একটা হাফ স্টিক ডাইনিং টেবিল নিয়ে আসলাম। যদিও হাফ স্টিক ডাইনিং টেবিল এর আগে আমার পেজে অনেকগুলাই দেওয়া আছে, তো সেম ডাইনিং আগের মতোই নিয়ে আসছে এখন, কারণ অনেকদিন হাফ স্টিক ডাইনিং বন্ধ ছিল প্রোডাকশনের কারণে। অনেক আলহামদুলিল্লাহ অনেক অর্ডার পাতি ছিল, তাদের মাল ডেলিভারি দেওয়ার কারণে আসলে রেডিমেড মাল দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আবার half stick dining table complete করলাম 6টি চেয়ার ও একটি টেবিল দিয়ে। যাক, সর্বপ্রথম আপনাদের আমি চেয়ারটি দেখাই। হাফ স্টিক ডাইনিংয়ের চেয়ারের প্রথম যে হাফ স্টিকটা, এটা হচ্ছে হাফ স্টিক। আসলে এই স্টিকটা হাফের কারণে আমরা এটাকে হাফ স্টিক বলে থাকি। এটাতে আসলে সুন্দরভাবে 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি মোটা দিয়ে আমরা এই স্টিকগুলো কেটে দিয়ে নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা পিতল একুরেটভাবে করে দেওয়া এবং এটা খোদাই করে কাঠ কেটে বসানো, কাঠ কেটে খোদাই করে বসানো। ও আমাদের কাঠটি হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এর পাশাপাশি আপনাদের দেখায় সিএনসি মেশিনে নিখুঁতভাবে আপনার অটো মেশিনে এই নকশাটা করে আমরা ব্ল্যাক গোল্ডেন কালারের সাথে ব্ল্যাক গোল্ডেন ম্যাচিং করে দেওয়া। এবং আমাদের যে চেয়ারের টপটি দেখতেছেন, এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া কাটিং করা, ভিক্টোরিয়া কাটিং করা। আর ভিক্টোরিয়া কাটিং দেওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের ভিক্টোরিয়া পায়া দেওয়া, এই চেয়ারটিতে আসলে ভিক্টোরিয়া মডেল পায়া দেওয়া এবং ভিক্টোরিয়া পায়াতেও আমাদের দেখেন খুব নিখুঁতভাবে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া। আর এটার পাশাপাশি আমি আপনাদের এবার টেবিলটা দেখাই। টেবিলের পায়াটাও সেম চেয়ারের পায়ার সাথে ম্যাচিং করে, এবং আমাদের চেয়ারের পায়ের সাথে ম্যাচিং করে সেম টেবিলের পায়াটাও করে দেওয়া। চেয়ারের পায়া যেভাবে দেওয়া, টেবিলের পায়াটাও সেম সুন্দর করে আপনার এই ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া এবং ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া। আর এই টেবিলের পায়াটি হচ্ছে আমাদের 4.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি এর থেকে নেওয়া। এরপর আমি আপনাদের দেখাই যে আমাদের টেবিলের টপের মাঝখানে ওই হাফ স্টিকের মতোই করে দেওয়া, আমাদের যে 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি মোটা করে দেওয়া, যে পিতলের কাজগুলো করে দেওয়া আছে এবং সেম মানে যতটুকু পারছি ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনাদের চেয়ারের পিছনে যে ব্যাগে আমাদের যে কাজটা করে দেওয়া আছে, ওই কাজটার সাথে ম্যাচিং করে এই টেবিলটাতেও কাজ করে দেওয়া আছে। এবং এই চেয়ারটি, এই সেটটির সাথে পাচ্ছেন আপনারা 6টি চেয়ার এবং একটি টেবিল। এই টেবিলের গ্লাসটি পাচ্ছেন আপনারা 10 মিলি মোটা, 5 ফিট বাই 3 ফিট, 10 মিলি মোটা, 5 ফিট বাই 3 ফিট। এই ডাইনিংটির দাম রাখতেছি আমি একবারে চিপ রেট আপনাদের দিয়ে দিচ্ছি পাইকারি দামে, কারণ আমরা ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে একবারে পাইকারি দামে দিচ্ছি মাত্র 32,000 টাকা। যদি কারোর প্রয়োজন হয় এত সুন্দর একটা হাফ স্টিক ডাইনিং, তাহলে মাত্র 32,000 টাকা আমাদের থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারতেছেন। এছাড়া আপনারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন যে কোনো ফার্নিচার, কারণ আমার আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আমি অনেক ধরনের ফার্নিচারই করে থাকি এবং আমার স্টকে আসলে যতগুলো আমার পেজে মাল দেওয়া আছে প্রত্যেকটা ফার্নিচারে আমার পেজে আলহামদুলিল্লাহ স্টক করা আছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যাই হোক, আমি আর ভিডিও বড় করবো না। আর সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিতে যারা নতুন আসবেন তারা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।